আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো অধ্যায় দুই পদার্থবিজ্ঞানের গতি। আমাদের গহ নম্বর বলতেছে চব্বিশ সেকেন্ডে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। আমরা এই অঙ্কটা করার জন্য প্রথমে যদি গ্রাফ এঁকে নিই তাহলে আমাদের অঙ্কটা করতে অনেক সুবিধা হবে। প্রথমে আমাদের গ্রাফের জন্য আমরা যে কোনো এক দাগ নিয়ে প্রথমে গ্রাফটা এঁকে ফেলি। এই এক্স অক্ষ আর এটা কোন অক্ষ? ওয়াই অক্ষ, মূলবিন্দু জিরো। এদিকে আমরা ধরবো সবসময় এক্স অক্ষের উপর সময় আর ওয়াই অক্ষের উপর কী ধরবো? বেগ। সময় প্রথমে শূন্য, তারপর কত? আট, ষোলো, চব্বিশ, বত্রিশ, চল্লিশ, আটচল্লিশ। ধরলাম আট, তারপর কত? ষোলো, চব্বিশ, বত্রিশ, চল্লিশ, আটচল্লিশ। আমার বেগ কত আছে? চার আর আট। যেহেতু আমার বেগ অনেক কম তাহলে আমরা দুই করে ব্যবধান ধরি, দুই, চার, ছয়, আট। যখন সময় শূন্য বেগও তখন কত? শূন্য, তাহলে শূন্য শূন্য। যখন সময় আট বেগ তখন কত? চার, আটে কত? চার। যখন সময় ষোলো তখন বেগ কত? আট, ষোলো আট। যখন সময় চব্বিশ বেগ কত? আট, চব্বিশে আট। বত্রিশে কত? আট, এ বত্রিশেও আট। চল্লিশে কত? চার, এ চল্লিশে বেগ হলো চার। আটচল্লিশে কত? শূন্য, এ আটচল্লিশ শূন্য। এখন যদি আমরা বিন্দুগুলো যোগ করি, এই বিন্দুগুলো যোগ করে দিলাম, তাহলে আমাদের গ্রাফ আঁকা হয়ে গেল। এখন যদি আমরা অঙ্কটা করি, প্রথম চব্বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, এই এতটুকু হলো আমাদের চব্বিশ সেকেন্ড, এতটুকু, এই এখান থেকে এতটুকু পর্যন্ত আমাদের কত সেকেন্ড? চব্বিশ সেকেন্ড। এ দেখো দেখো সময়ের সাথে সাথে বেগ কি পাইতেছে? বৃদ্ধি পাইতেছে। সময়ের সাথে সাথে বেগ বৃদ্ধি পাওয়া হয়েছে কি এটা সমত্বরণে। তাহলে প্রথম ষোলো সেকেন্ড পর্যন্ত কেমনে বৃদ্ধি পাইতেছে? সমত্বরণে বৃদ্ধি পাইতেছে। তাহলে আমরা যদি উত্তরটা করি, প্রথম ষোলো সেকেন্ডে সমত্বরণে, সমত্বরণের সূত্র কি? দুই রকম সূত্র লেখা যায়, S equal to U plus V by two into T. Your মানে আদি বেগ, তোমার এটা হচ্ছে বেগ, আদি বেগ কত? শূন্য। এ আদি বেগ, এখানে শেষ বেগ প্রথম ষোলো সেকেন্ড পর্যন্ত বেগ কত? আট।
divided by two into প্রথম ষোলো সেকেন্ড পর্যন্ত, প্রথম ষোলো সেকেন্ড, তাহলে টির মান কত? এই প্রথম ষোলো সেকেন্ডে করতেছি ষোলো, তাহলে আটটা যদি ভাগ দিলে কত হয়? চার, চার গুণ ষোলো, চার ষোলো কত? ষষট্টি মিটার। এবার যদি আমরা পরেরটা করি, আমাদের চব্বিশ সেকেন্ড পর্যন্ত করতে হবে, তাহলে এখান থেকে এবার এটা এটা কেমনে গেছে? এটা কয় সমবেগে, তাহলে ষোলো থেকে চব্বিশ সেকেন্ড, পরবর্তী ষোলো সেকেন্ড থেকে চব্বিশ সেকেন্ড, অর্থাৎ তাহলে আমরা যদি চব্বিশ থেকে ষোলো বিয়োগ করি তাহলে আমাদের কত থাকে? আট সেকেন্ড। আট সেকেন্ডে কীভাবে গেছে? সমবেগে। সমবেগের সূত্র কি? S equal to VT. S equal to কি? বিটি। বির মান কত? দেখো এ ব্যাগ, ব্যাগ কত আছে? আট। তখন সময় কত? চব্বিশ থেকে ষোলো গেলে কত সেকেন্ড থাকে? আর আট সেকেন্ড। তার মধ্যে আট আট দ্বারা গুণ করলে কত হয়? ষষট্টি। দূরত্বের একক কি? মিটার। তাহলে চব্বিশ সেকেন্ডে গাড়িটি অতিক্রান্ত দূরত্ব, চব্বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, চব্বিশ অতিক্রান্ত দূরত্ব কত হবে? S equal to S one plus S two. S one কত? সিক্সটি ফোর। এস টু কত? Sixty four. আট ছয় ছয় কত? বারো, একশো আঠাইশ মিটার। এ হলো আমাদের আনসার। এবার আমরা যদি ঘ করি, উপরের চার্ট থেকে ত্বরণ ও সময় লেখা অঙ্কন করে এর কি প্রকৃত প্রকৃতি বিশ্লেষণ করো। তাহলে আমরা তিনও ক্ষেত্রে ধরো এখানে দেখা যাইতেছে কি প্রথম ষোলো সেকেন্ড পর্যন্ত, প্রথম ষোলো সেকেন্ড পর্যন্ত কীভাবে উঠছে? সমবেগে। প্রথম ষোলো সেকেন্ড পর্যন্ত কীভাবে উঠছে? সমবেগে। তাহলে প্রথম ষোলো সেকেন্ডে গাড়িটির ত্বরণ, গাড়িটির ত্বরণ, ত্বরণের সূত্র আমরা কি জানি? A equal to V minus U divided by T. এখানে শেষ বেগ কত? এই এখানে এই শেষ বেগ উঠার পরে সর্বোচ্চ বেগ কত ছিল? আট। সর্বোচ্চ বেগ কত? আট। আর আদি বেগ তখন কত ছিল? শূন্য। টির মান এই ষোলো সেকেন্ড পর্যন্ত টির মান কত? ষোলো। এখন যদি আমরা আটকে ষোলো দ্বারা ভাগ দিই তাহলে কি বের হইতেছে? Zero point five. ত্বরণ একক কি? M S inverse two. এখন পরবর্তী ষোলো থেকে বত্রিশ সেকেন্ড পর্যন্ত, এই ষোলো থেকে বত্রিশ পর্যন্ত এমনি গেছে, এটাতে কি থাকে? এটাতে কয় সম বেগে। পরবর্তী ষোলো সেকেন্ড থেকে বত্রিশ সেকেন্ডে গাড়িটির ত্বরণ, পরবর্তী ষোলো সেকেন্ডে গাড়িটির ত্বরণ কী হবে? আমরা এ টু ধরলাম। সূত্র কি same, V minus U divide by T. এখানে দেখো বোঝার বিষয় হলো এখানে শেষ বেগ কত, এটা হলো আদি বেগ আর শেষ বেগ এটা, তাহলে শেষ বেগ কত আট, আদি বেগে কত আট, সময় কত বত্রিশ ছিল, ছিল ষোলো সেকেন্ড, পরে হয়েছে কত বত্রিশ সেকেন্ড পর্যন্ত কত কীভাবে ছিল সম বেগে, তাহলে বত্রিশ বিয়োগ ষোলো, তাহলে আট বিয়োগ আট শূন্য, বত্রিশ থেকে ষোলো গেলে কত থাকবো ষোলো, ষোলোকে ষোলো দিয়ে ষোলোকে শূন্যকে ষোলো দিয়ে ভাগ দিলে কত হবে শূন্য, zero M S inverse two. এবার পরবর্তী দেখো বত্রিশ থেকে আটচল্লিশ সেকেন্ড পর্যন্ত, বত্রিশ সেকেন্ড থেকে আটচল্লিশ সেকেন্ড পর্যন্ত পর্যন্ত গাড়িটির সেম নিয়ম, গাড়িটির কি ত্বরণ, গাড়িটির ত্বরণ, গাড়িটির ত্বরণ, তাহলে বত্রিশ থেকে আটচল্লিশ সেকেন্ড পর্যন্ত এভাবে নামছে, এটাতে কি বলা হয় সমমন্দন, এটা কি বলা হয় সমমন্দন। তাহলে সূত্র কি সেম সূত্র, V minus U divided by T. V শেষ বেগ, এ শেষ বেগ দেখো এ এখানে আসছে, এখানে সময় বেগ কত ছিল শূন্য, আর আদি বেগ তখন কত ছিল আট, আদি বেগ কত আট, সময় কত এ বত্রিশ থেকে আটচল্লিশ হয়েছে, তাহলে আটচল্লিশ বিয়োগ বত্রিশ, তাহলে কি দাঁড়াইতেছে এখানে মাইনাস এইট ডিভাইডেড বাই আটচল্লিশকে বত্রিশ গেলে কত থাকবে এখানে হলো আট, আট আটে কত ষোলো, তাহলে কত থাকে minus zero point five M S inverse two. এ হলো আমাদের চিত্র, আমাদের ত্বরণের ত্বরণ আর সময় লেখচিত্রের জন্য আমাদের ত্বরণের মানগুলো নির্ণয় করে নিলাম। এখন যদি আমরা এটাকে যদি আমরা যদি গ্রাফে দেখাই, আমাদের গ্রাফে দেখালে গ্রাফটা কেমন হবে, গ্রাফটা হবে ধরো তোমার যে মানগুলো এবার যদি আমরা গ্রাফে বসাই, মূলবিন্দু এদিকে কি সময়, ত্বরণ আর সময় লেখা, তাহলে এদিকে কি সময়, তোমার সময়গুলো কত কত ছিল আট, ষোলো, চব্বিশ, বত্রিশ, চল্লিশ, আটচল্লিশ, তাহলে আট, ষোলো, চব্বিশ, বত্রিশ, চল্লিশ, আটচল্লিশ। আর এদিকে কি ধরতে হবে আমাদের এবার ত্বরণ, ত্বরণ আমার কত কত আছে জিরো পয়েন্ট ফাইভ, আমরা এটাকে ধরলাম জিরো পয়েন্ট ফাইভ। এদিকে ধরতে হবে X, X prime, Y, Y prime, তো এদিকে কী হবে মাইনাস জিরো পয়েন্ট ফাইভ। এখন দেখো প্রথম ষোলো সেকেন্ড পর্যন্ত কত ছিল জিরো পয়েন্ট ফাইভের, প্রথম ষোলো সেকেন্ড পর্যন্ত কি জিরো পয়েন্ট ফাইভ, প্রথম ষোলো সেকেন্ড পর্যন্ত ছিল জিরো পয়েন্ট ফাইভ, জিরো পয়েন্ট ফাইভ। পরবর্তী ষোলো থেকে বত্রিশ সেকেন্ড পর্যন্ত ছিল শূন্য, এ ষোলো থেকে বত্রিশ সেকেন্ড পর্যন্ত শূন্য, ষোলো থেকে বত্রিশ সেকেন্ড পর্যন্ত কত? শূন্য। তারপর বত্রিশ থেকে আটচল্লিশ সেকেন্ড পর্যন্ত মাইনাস জিরো পয়েন্ট ফাইভ, বত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত হচ্ছে minus zero point five, minus zero point five. তাহলে আমাদের গ্রাফটা ত্বরণ আর সময় লেখচিত্রের গ্রাফটা হবে এমন। এবার লেখচিত্র আঁকার পরে তুমি লিখবে খাতার মধ্যে এক্স অক্ষ বরাবর সময়, ওয়াই অক্ষ বরাবর ত্বরণ নিয়ে গ্রাফ কাগজে লেখচিত্র অঙ্কন করে পাই। লেখচিত্রের মধ্যে দেখা যাইতেছে প্রথম ষোলো সেকেন্ডে ত্বরণ হলো zero point five M S inverse two, পরবর্তী ষোলো থেকে বত্রিশ সেকেন্ড পর্যন্ত ত্বরণ হলো শূন্য, আর বত্রিশ থেকে আটচল্লিশ সেকেন্ড পর্যন্ত ত্বরণ হলো minus zero point five M S two inverse two. ত্বরণে অক্ষের সমান্তরাল সরল রেখা হবে। এটি হলো আমাদের এই কোশ্চেনের আনসার। এম এস এর গাড়িটির কি দশ সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করে? দূরত্ব মানে কারণ আর কি তো হয়েছে এস এর মান বের করতে হবে। তাহলে আমরা যদি প্রথমে আগে গ্রাফে মানগুলো বসাই, দেখো গ্রাফে যদি আমরা মানগুলো বসাই তাহলে কি দাঁড়াইতেছে? এটা কি অক্ষ? এক্স অক্ষ, আর এটা ওয়াই অক্ষ। এটা মূল বিন্দু কি? শূন্য। তাহলে শূন্য আর বেগ কত আছে? পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ। এখন এবার যদি আমরা মানগুলো বসাই, বেগ আমার কত আছে? দশ, বিশ, তিরিশ, চল্লিশ। বেগ কত? চল্লিশ পর্যন্ত ধরো। তাহলে আমার পাঁচে আছে কত? দশ। এই পাঁচে দশ, দশে কত? বিশ, পনেরো কত? তিরিশ, এই পনেরো তিরিশ, বিশে কত? চল্লিশ, পঞ্চাশে কত? পঁচিশে কত? পঞ্চাশে। তাহলে পঞ্চাশ উপরে হইব, একই নিয়ম হয়ে গেল। তাহলে আমরা যদি গ্রাফগুলো মিলাই, যদি মূল বিন্দুগুলো মিলাই, তাহলে আমাদের গ্রাফটা হইতেছে এমন। তাহলে এদিকে আমরা কি দিচ্ছি? সময়, আর এদিকে কি? বেগ। তাহলে আমাদের কি হলো? বেগ আর সময়ের লেখচিত্র। এবার কত দূরত্ব অতিক্রম করলো? দূরত্বের সূত্র কি? S equal to U T plus half of A T square. এখন ইউর মানের আদি বেগ, আদি বেগ কত এখানে? শূন্য। টির মান কত সেকেন্ড পর্যন্ত হয়েছে? দশ সেকেন্ড পর্যন্ত। তাহলে দশ, হাফের হাফ। এখন এ ত্বরণটা তো তোমার কাছে নাই, টির মান তো দশ সেকেন্ড হইল, তাহলে ত্বরণ নাই, ত্বরণ বের করতে হবে। তাহলে এ ইকুয়াল টু কি? V minus U divided by T. তাহলে ভি মানে কি? এখানে আমাদের শেষ বেগ কত? পঞ্চাশ। আদি বেগ কত? শূন্য। টির মান কত? পঁচিশ। পঞ্চাশের মধ্যে ভাগ দিলে দুই, ত্বরণ একক কি? এম এস ইনভার্স টু, দুই লিখলাম। তাহলে শূন্য, দশ দশে কত? একশো। তাহলে আমাদের একশো। দূরত্ব একক কি? মিটার। দূরত্ব একক কি? মিটার। তাহলে আমাদের এটা কি তিন নাম্বার নিয়ম। আমাদের প্রথমে যদি গ্রাফে মানগুলো বসাই, তাহলে আমাদের গ্রাফটা কি দাঁড়াইতেছে? আমরা গ্রাফে মানগুলো বসাই, এটা কি এক্স অক্ষ আর এটা ওয়াই অক্ষ, মূলবিন্দু। এখন আমার এদিকে সবসময় আমরা কি ধরি? সময়। চার আট বারো ষোলো বিশ চব্বিশ, চার আট বারো ষোলো বিশ চব্বিশ। আর এদিকে আমাদের কি সময় কত আছে? সর্বোচ্চ চব্বিশ পর্যন্ত না, চার চব্বিশ পর্যন্ত, চার আট বারো ষোলো বিশ চব্বিশ। এটা যদি আমরা খাতাতে করি তাহলে আমাদের জন্য, তাহলে আরও বোঝার সুবিধার্থের জন্য, তাহলে আমরা যদি এদিকে হচ্ছে বেগ, এদিকে হচ্ছে কি সময়, চার আট বারো ষোলো বিশ চব্বিশ, এটা কোন অক্ষ? এক্স অক্ষ। আর আমাদের এই ব্যাগগুলো কত কত? দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট পর্যন্ত, দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট। এখন যখন সময় শূন্য ব্যাগও তখন শূন্য, যখন সময় চার ব্যাগ তখন কত? দশ, চারে দশ, আটে কত? বিশ, বারোয় কত? তিরিশ, ষোলো কত? চল্লিশ, তারপর বিশে পঞ্চাশ, চব্বিশে কত? ষাট, ষাট। এখন যদি আমরা বিন্দুগুলোকে একসাথে যুক্ত করি তাহলে আমাদের গ্রাফটা হইতেছে এমন। আশা করি গ্রাফটা সবাই বুঝছো। আমাদের বলছে ষষ্ঠ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব কত? কত সেকেন্ড? যদি কইতো প্রথম ষষ্ঠ সেকেন্ড, তাহলে আমাদের তম সেকেন্ডের সূত্র হবে না, তখন করতে হবে আলাদা আলাদা সমবেগ না সমত্বরণ এই হিসাবে। এখন বলছে ষষ্ঠ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো, মানে তম সেকেন্ড। তম সেকেন্ডের সূত্র আমরা যদি এই সূত্রটা লিখি, S equal to U plus half of A half of A two T minus one, এটা আমরা তম সেকেন্ডের সূত্রের মধ্যে এটা ইউজ করতে পারি। এখন আমার এর মানটা লাগবে, এর একটা সূত্র আছে, এ ইকুয়াল টু কি V minus U divided by কি টি। বি, বি মানে কোন বেগ? শেষ বেগ। তোমার শেষ বেগ কত? ষাট। ইউর মান কত? আদি বেগ কত? শূন্য। টির মান কত? চব্বিশ। যদি আমরা ষাটকে চব্বিশ দ্বারা ভাগ দিই, ষাটকে চব্বিশ দ্বারা ভাগ দিলে আমাদের বাইরে হচ্ছে কত? Two point five. ত্বরণের একক কি? M S inverse two. তাহলে আদি বেগে, আদি বেগ, আদি বেগ কত? শূন্য, হাফের হাফ। এর মান কত? টু পয়েন্ট ফাইভ গুণ টু গুণ টির মান কত? ষষ্ঠ মানে ছয় বিয়োগ একের এক।
এখন আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে হাফ গুণ টু পয়েন্ট ফাইভ গুণ ছয় দুগুণে বারো বিয়োগ এক, আমরা এটা ক্যালকুলেশন করলে আমাদের বের হচ্ছে তেরো দশমিক সাত পাঁচ মিটার। এ হলো আমাদের ষষ্ঠ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব। এখন আমাদের এটা বড় করি, তাহলে কি প্রশ্নটা কি, তথ্যের আলোকে, উপরোক্ত তথ্যের আলোকে লেখচিত্র অঙ্কন করো এবং ঢাল নির্ণয় করো, অথবা বেগ আর সময় লেখচিত্র অঙ্কন করে বিশ্লেষণ করো, একই প্রশ্ন। তাহলে আমাদের প্রথমে যে বেগ আর সময় যে লেখচিত্র, বেগ আর সময় যে মানগুলো প্রশ্নে দেওয়া ছিল, এই আলোকে আমরা প্রথমে একটা লেখচিত্র আঁকলাম। প্রথমে একটা কী আঁকলাম, লেখচিত্র আঁকার পরে এখন আমাদেরকে বলতেছে এটার ব্যাখ্যা লিখতো, মানে কেমনে কী হয়েছে এগুলোর ব্যাখ্যা লিখতে হবে। এখন আমরা প্রথমে আমাদের যখন বেগ ছিল শূন্য, সময় তখন শূন্য দিলাম। যখন সময় চার, বেগ তখন কত দশ, চারে দশ। যখন সময় আট, বেগ তখন কত বিশ, তাহলে আটে আটে কত বিশ। তাহলে আমরা যদি এগুলো যোগ করি, এ হলো আমাদের ঢাল নির্ণয়ের জন্য। এখন যদি আমরা গড় হিসেব করি, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমরা তিন নাম্বারটা গড়কে ধরি, এই গড় আমরা ফি ধরলাম বোঝার সুবিধার্থে। এখন আমরা যদি ঢাল নির্ণয় করি, ঢাল, ঢালটা কীভাবে নির্ণয় করতে হয়, ঢাল। এখন ঢালের সূত্র হচ্ছে ট্যান থিটা ইকুয়াল টু, এখানে হচ্ছে বেগ বাই সময়, এখানে বেগ আছে কত, এটা আমরা কি ধরছি বেগ, আর এদিকে আমাদের কি সময়। তো আমার বেগ কত তিরিশ, সময় কত বারো, তিরিশ, আর এখানে কত বারো, তিরিশ। বেগের একক কি এম এস ইনভার্স ওয়ান, আর ত্বরণ বেগ সময় কত তখন বারো, বারো সেকেন্ড। তিরিশকে বারো দিয়ে ভাগ দিলে কত হবে two point five M S inverse two. এটাও আমাদের ঢাল নির্ণয় হয়ে গেল। এখন যদি আমরা লেখচিত্র অঙ্কন করি, এটা বিশ্লেষণ, বিশ্লেষণ বলতে কি, মানে তুমি কখন কি ধরছো, তাহলে আমরা কি লিখতে পারি এক্স অক্ষে, আমরা এক্স অক্ষে কি ধরছি সময়, এবং ওয়াই অক্ষে কি ধরছি, ওয়াই অক্ষে হয়েছে কি বেগ, অক্ষে বেগ নিয়ে লেখচিত্র অঙ্কন করে পাই, লেখচিত্র অঙ্কন করে পাই। লেখচিত্র অঙ্কন করে কি দেখা যাইতেছে, লেখচিত্র থেকে দেখা যাইতেছে স্থির অবস্থান থেকে শুরু হয়েছে গাড়িটি, বেগ তো যখন শূন্য, গাড়িটি শূন্য মানে কি স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে বলে এর আদি বেগ কত, স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে বলে এর আদি বেগ কত শূন্য। তাই লেখচিত্র মানে মূলবিন্দু ও থেকে শুরু হয়েছে, মূলবিন্দু কি ও থেকে শুরু হয়েছে। শুরু হওয়ার পরে দেখা যেতে কি লেখচিত্রে সময় শূন্য, বেগও শূন্য, তাহলে কি লেখা যায় শূন্য কমা শূন্য। তারপর কি চার কমা দশ, তারপর কি আট কমা বিশ, তারপর বারো কমা তিরিশ, তারপর কি ষোলো কমা চল্লিশ, তারপর বিশ কমা পঞ্চাশ, আর কি চব্বিশ কমা ষাট। বিন্দুগুলো চক কাগজে স্থাপন করে মূল বিন্দুগামী একটা কি পাইছি? সরল রেখা পাওয়া যায়। বিন্দুগুলো চক কাগজে বসিয়ে একটা মূল বিন্দুগামী সরল রেখা পাওয়া যায়। তখন সরল রেখা থেকে আমরা ও মূল বিন্দু ধরে পি একটি রশ্মি অঙ্কন করলাম। পি রশ্মি অঙ্কন করে কি নির্ণয় করলাম? ঢাল নির্ণয় করলাম। তিরিশ আর এখানে কত? বারো। তিরিশকে বারো দিয়ে ভাগ দিলে কত? Two point five M S inverse two. তুমি যদি করো এটাকে ষাটকে চব্বিশ দিয়ে ভাগ দিবা, তাও কি এক উত্তর বেরো two point five M S inverse two. এটাই হলো কি ত্বরণার সময় লেখচিত্র, বেগ আর সময় লেখচিত্র অঙ্কন করে ঢাল নির্ণয় এবং এটার বিশ্লেষণ। আশা করি সবাই বুঝতে পারছে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, লাইক করবা ইনশাআল্লাহ।